সংসার সুখের হয় রমণীর গুণে, অর্থাৎ দাম্পত্য সুখ থাকে স্ত্রীর গুণে। রমণীর গুণ বলতে রান্নাবান্না থেকে শুরু করে তাঁর চরিত্র সত্তাকে বোঝানো হয়েছে। অনেকেই ভাবেন এই কথাটা কতটা সঠিক, কারণ দাম্পত্য তো একা নারীর দায়িত্ব হতে পারে না। আসলে সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটাই অর্ধেক বলা হয়। জেনে নিন পুরোটা কি। পুরো কথাটা হল, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তাঁর শোনে। এবার থেকে পুরো বাক্যটাই ব্যবহার করুন। অন্যরা ভুল করলে শুধরে দিন। স্বামী ও স্ত্রী দাম্পত্যের দুই চাকা। দুটি চাকা গড়ালেই সুখী হয় সংসার। স্বামীকেও গুণবান হতে লাগে, তাকে স্ত্রীকে সম্মান করতে হয়, সংসারের ভালো মন্দ দেখতে হয়। যে পুরুষের চরিত্রের দৃঢ়তা নেই তিনি কিন্তু ভালো স্বামী হতে পারেন না। আসুন আমরা একে অপরকে সম্মান করি এবং সুখের সংসার গড়ি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আপনার মতামত জানাতে ভুলবেন না। নমস্কার।